আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দিনী বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো ভিডিওটির মূল আলোচনা হলো আমার ছোট মেয়ের আকিকা। আমার বড় মেয়ের ব্যাংকটা ভেঙে তারপর আমার ছোট মেয়ের আকিকার জন্য আমরা প্রস্তুতি নিয়েছি। যদিও আগের ভিডিওতে আপনাদেরকে দেখানো হয়েছে যে আমার বড় মেয়ের ব্যাংক ভাঙার পর তো আমার ছোট মেয়ে মেহরিমার আকিকার জন্য প্রস্তুতি নিয়েছি, কারণ আসলে টাকার একটু স্বল্পতার কারণেই ব্যাংকটা ভাঙা হয়। ব্যাংকটা ভাঙার পরে কত টাকা পেয়েছিলাম এটা আপনাদেরকে আগের ভিডিওতে বলেছি, প্রায় 15,570 টাকার মতো পেয়েছিলাম। যাক আলহামদুলিল্লাহ, যা দিয়ে যথেষ্ট পরিমাণ হয়েছিল, আকিকা ছাগলের জন্য যথেষ্ট ছিল। তারপরে ছাগল কেনার জন্য হাটে চলে গেলাম। আসলে কোন হাটে যাব, কোথায় গিয়ে ছাগল কিনবো, এটা নিয়ে খুবই একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলাম। কারণ গতবার আমি আমার বড় মেয়ের জন্য ছাগল কিনে আসলে প্রচুর পরিমাণ একটা মানে ঠক খেয়েছিলাম। ওরা অনেক মোটা তাজা ছাগল আমাদেরকে দেখাইছিল, বাট পরবর্তীতে দেখলাম যে আসলে ছাগলটার গোস্ত খুবই বেস্বাদ, মানে মজাই লাগেনি। তো এই জন্য আসলে ছোটো ভাই আরিফকে নিয়ে হুন্ডা দিয়ে আমরা স্টাফ কোয়ার্টার থেকে একটু ভিতর একটা জায়গা, আমি নামটা সঠিক মনে আসতেছে না, তো ওই জায়গায় চলে গিয়েছিলাম। ওইখানে বিশাল বড় ছাগলের হাট আছে। তারপরে দুই ভাই মিলে অনেক যাচাই বাছাই করলাম যেন এবার যেন অন্ততপক্ষে না ঠকি। তো দীর্ঘক্ষণ যাচাই বাছাই করার পরে একটা ছাগল আমাদের পছন্দ হলো আলহামদুলিল্লাহ। আসলে এটা সোয়াবের জন্য আকিকা, তো সেই ক্ষেত্রে আসলে ছাগল খাওয়াটা বা আমার এক্ষেত্রে লাভ হওয়াটা মুখ্য বিষয় নয়। মুখ্য বিষয় হলো আল্লাহর রাস্তায় এটা সদকা করা, এটা হলো মুখ্য বিষয়। তো যাই হোক, তারপর আলহামদুলিল্লাহ আমরা ছাগলটাকে চয়েস করে আমরা কসাইকে দিলাম এবং আমাদের চিন্তাভাবনা ছিল যে আমরা ছাগলটা নিয়ে যাব বাসায় নিয়ে তারপর আমরা এটাকে কাটিং করব। এবং দেখলাম যে আসলে আমাদের বাসায় নিয়ে যেতে যেতে অনেক সমস্যা এবং ওখানে যাওয়ার পরেও আসলে কাটার একটা দীর্ঘ সময়, সব কিছু মিলে চিন্তা ভাবনা করলাম যে এখান থেকে কাটিং করে নিয়ে যাই। তো তারপরে কসাইদেরকে বললাম, ওরা একটু রেটটা বেশি বলতেছিল, পরে দাম কষাকষি করে 500 টাকার মধ্যে কাটিংয়ে রাজি করালাম। তারপরে ছাগলটা কাটিংয়ের জন্য দিলাম, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে কসাই জবাই করলো, আমি সামনে দাঁড়ানো ছিলাম। তারপরে ওনাদেরকে বললাম যে ছাগলের শ্বাস পরিপূর্ণভাবে যাওয়ার পরে, একবারে মরে যাওয়ার পরে তারপরে যেন তারা চামড়াটা খোলে। তো তারা আমার কথা ওইভাবে করে শুনলো, শোনার পরে আলহামদুলিল্লাহ চামড়াটা তারা ওইভাবে করে সুন্দরভাবে খুললো। বাট ওদের চামড়া খোলার অভিনব কায়দাটা খুব ভালো লাগছিল, মানে দেখতে খুব সুন্দর লাগছিল ওদের চামড়া ছোলার বিষয়টা। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ চামড়াটা সুন্দরভাবে ওরা ছুললো। ছুলার পরে তারপরে আমি আসলে ওদিক থেকে সরি নেই, কারণ আপনাদেরকে একটা মেসেজ দিয়ে রাখি, যখনই আপনি এই ধরনের ছাগল কসাইয়ের কাছে দিবেন অবশ্যই চেষ্টা করবেন সামনে থাকার জন্য, সামনে থেকে নিজে দাঁড়িয়ে থেকে এবং বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করা শুনে তারপরে ওদেরকে জবাই করতে কাটতে দিবেন এবং কাটার সময় অবশ্যই সামনে থাকবেন, কারণ বুঝে নিতে আসলে সামনে না থাকলে জিনিসটা একটু অন্যরকম হয়ে যেতে পারে। সবাই একরকম না, আবার সবাইকে ছাড় দেওয়াটাও ঠিক না।
তো যাই হোক, আমি একবারে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একবারে চোখে চোখে রেখে সামনে ছিলাম আলহামদুলিল্লাহ। তারপরে আমরা ছাগলটাকে সম্পূর্ণরূপে ক্লিয়ার করে কাটিং করে তারপরে আমরা বাসার দিকে রওনা দিই। তো ইনশাআল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, নেক্সটের ভিডিওতে আপনারা দেখবেন এই ছাগলের বিরিয়ানি পাকানো হয়। বিরিয়ানি আমরা আলহামদুলিল্লাহ বেশ কিছু মানুষদেরকে আমরা সদকা হিসেবে দেই এবং নিজেরাও খাই, কিছু আত্মীয় স্বজনদেরকেও দিই। আসলে ছাগল তো ছোট, অনেকেরই দিতে ইচ্ছা চাইলেও সবাইকে দেওয়া যায় না। তো সবার কাছে অবশ্যই দোয়ার দরখাস্ত, সবাই অবশ্যই দোয়া করবেন আমার ছোট মেয়ের জন্য। এবং আপনাদেরকে এটা মেসেজ দিয়ে রাখি যে আকিকা আসলে মুস্তাহাব একটা বিষয়, চেষ্টা করবেন 7 দিনের মাথায় দেওয়ার জন্য, দিতে পারলে আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর তা যদি না হয় তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আকিকা দিতে হবে, যে কোনো সময় হোক আকিকা দিতে হবে। আকিকাটা অবশ্যই আমরা দিব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল মহৎ কাজকে কবুল করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথার মধ্যে ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।